হ্যালো জনগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত যারা ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নিজে নিজে করার চেষ্টা করেছেন এবং টাকাটি আপনার অ্যাকাউন্টে যোগ হয়নি কোনো একটা কারণে, তো এই টাকাটি আপনারা কিভাবে আপনার অ্যাকাউন্টে যোগ করে নেবেন এই বিষয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের যে তথ্যগুলো প্রয়োজন তা হলো আপনি যে পেমেন্ট করেছেন, যেমন আমি এর নগদের একটি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যে মাধ্যমে রিচার্জ করেছেন তার একটি স্ক্রিনশট থাকে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে তার একটা স্ক্রিনশট দিবেন, যেখানে লেখা থাকবে যে টাকার পরিমাণ, ট্রানজ্যাকশান আইডি এবং সময়। এই একটা স্ক্রিনশটের প্রয়োজন এবং আপনি কোন মাধ্যমে পেমেন্ট করেছেন সেই সব তথ্য। সব তথ্য আপনি নিয়ে ব্রিলিয়ান্ট অ্যাপসের সেটিং অপশানে চলে আসবেন। এরপর এক্সটেন্ডাড সার্ভিস অপশানে ওকে করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প অপশান, তারপর সাপোর্ট অপশানে ওকে করে দিবেন। তারপর এখান থেকে নতুন টিকিট অপশানে ওকে করে দিবেন। দেওয়ার পর এইখানে আপনারা আপনাদের পেমেন্ট ইস্যু জানাবেন, তারপর আপনারা কোথা থেকে পেমেন্ট করেছেন সেই বিস্তারিত তথ্য এখান থেকে দেবেন। আমি যেহেতু নগদের স্ক্রিনশটটা আপনাদের কাছে শেয়ার করেছি, সুতরাং আপনাদের নগদের এটা দিয়ে দেখাচ্ছি। এখানে জাস্ট খালি লিখে দেবেন টাকা যোগ হয় নাই, এরকমভাবে লিখে দেবেন। তারপর আপনাদের এইখানে ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন করেছেন যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার নাম্বারটা দিচ্ছি, বাস। এইখানে নাম্বার দেওয়ার পর এখানে বিস্তারিত আপনারা লিখবেন, যেমন আপনাদেরকে লিখতে হবে যে মাধ্যম থেকে পেমেন্ট করেছেন সেই মাধ্যমের নাম। আমি যেহেতু এখানে নগদের স্ক্রিনশট দেখিয়েছি আপনাদেরকে, সুতরাং এখানে নগদ লিখলাম। তারপর এইখানে আপনি নগদ একটা নাম্বার দিয়ে দিবেন। তো আপনাদের বোঝার শর্তে আমি এইখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর ব্রিলিয়ান্ট নাম্বার এইখানে দিয়ে দিবেন। তো ব্রিলিয়ান্ট নাম্বারও আমি সেম রাখছি, যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা দিলেও কোনো সমস্যা নেই, এখানে দিয়ে দিবেন। তারপর এখানে নিচে জাস্ট খালি লিখে আবারও লিখে দিবেন যে টাকা যোগ হয় নাই, এরকমভাবে লিখে দেবেন। তারপর এই অপশানটাতে ফাইল আপলোড করে দিবেন। আপনার গ্যালারিতে চলে যাবেন, গ্যালারি থেকে আপনি যে স্ক্রিনশটটা আছেন সেটা আপনি এখানে নিয়ে এসে এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পর এখানে জাস্ট খালি সাবমিটটা ওকে করে দিবেন, বাস আপনার দায়িত্ব শেষ। আশা করা যায় আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ সময়সীমা 72 ঘন্টা, এর মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ব্রিলিয়ান্ট কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্টে যোগ করে দিবে। এক্ষেত্রে আপনাকে আর অন্য কারো সহযোগিতার প্রয়োজন হবে না। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আপনি আমার কাছে থেকে যদি রিচার্জ নেন, যেই পরিমাণ রিচার্জ করবেন তার উপরে 10% বোনাস সহ আমার কাছে থেকে রিচার্জ নিতে পারবেন। যেমন আপনি যদি 20 টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে পাবেন 22 টাকা। আপনি যদি 100 টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে পাবেন 110 টাকা। এই 10% বোনাস সহ আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।